আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জীবনের গল্পে আপনাদের স্বাগতম জানাচ্ছি। দর্শক, ক্যামেরার সামনে আছে একজন বোন, তার জীবনের গল্প শুনবো। দর্শক, ভিডিওতে ওনার নাম্বারটা থাকবে, বিস্তারিত জানতে চাইলে ভিডিও থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারবেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন। নাম কি আপনার?
হুম।
নাম কি?
আখিমণি।
আচ্ছা, পরিবারে কে কে আছে?
পরিবার আমার ছেলে আর আমি।
ছেলে আর আপনি?
হুম।
স্বামী নাই?
স্বামী মারা গেছে গাড়ি অ্যাক্সিডেন্টে 2 মাস আগে।
আচ্ছা, বাবা মা আছে?
মা আছে, বাবা নেই।
থাকেন কই এখন?
থাকি আমি ঢাকা মিরপুরে।
বাড়ি কোথায় আপনাদের?
বাড়ি পাবনা, আতাইকুলা।
পাবনাতে খোলা।
হুম।
বাড়িতে যাওয়া আসা আছে?
হ্যাঁ, যাওয়া আসা আসে।
আচ্ছা, কি করেন ঢাকায়?
ঢাকায় কাজ করি, বাসা বাড়ি কাজ করি।
বাসায়?
হুম।
বাচ্চা ছেলে না মেয়ে?
ছেলে আছে একটা, মাদ্রাসায় পড়ে।
পড়েন না?
হুম।
আচ্ছা, কি জন্য আসছেন প্রতিবেদনে?
প্রতিদিন আসছিলাম যাতে করে একটা ভালো একটা মানুষ পাই বিয়ে শাদী বসার জন্য।
ভালো মানুষ আপনার আশেপাশে নাই?
আশেপাশে আছে, কিন্তু ভালো লাগে না আমার।
ভালো লাগে না?
না।
টাকা পয়সা চায় নাকি?
হ্যাঁ, টাকা পয়সা চায়।
বিবাহিত?
ছেলে সহকারে কেউ নিতে চায় না। যদি কোনো প্রবাসী ভাই নিতে চায় আমার, তো আমার নাম্বারে যোগাযোগ করতে পারবে।
প্রবাসী ভাইরা চাইলে দায়িত্ব নিলে বিয়ে শাদী বসবেন, দেশি ভাইরা চাইলে বসবেন না?
হ্যাঁ, দেশি চাইলেও বসবো।
বিবাহিত মানুষের কাছে বিয়ে বসবেন তাইলে তারা টাকা পয়সা চাইবো না।
বিবাহিত অবিবাহিত নয়, যে আমারে দেখা পছন্দ করে নিবে, আমার ছেলেকে দেখে নিবে, আমি তার কাছে যাব।
বিবাহিত মানুষ তো আপনার বিয়ে করে রাখবো না। বিবাহিত মানুষের কাছে বিয়ে বসে লাভ, অবিবাহিত ছেলের কাছে বিয়ে বসলে তো লাভ নাই, কিন্তু রাখবো না, কয়দিন রেখে টেকে পরে পালাইবো।
হ্যাঁ। হুম।
বিবাহিত ভালো একটু বয়স দেখা বিয়ে বসবে না, এটা থাকবো আপনার সাথে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ। হুম।
আচ্ছা, যোগাযোগ ফোনে না?
আর যোগাযোগ আমার ফোনে। আর যদি কোনো ভাই আমার সাথে যোগাযোগ করতে চায় বা আমার এই মোবাইলটা সাইরে দিতে পারবে, আমি তার সাথে কথা বলবো। আমার ছেলে মোবাইল আমার ছেলে ভেঙে গেছে, ডিসপ্লে গেছে গা।
মোবাইলে কি হয়েছে? ঠিক আছে, এখন তো নাম্বার একটা দিবেন তাই না?
হ্যাঁ।
এটা বলতে পারবেন?
না, মুখস্থ নেই।
আচ্ছা, আমি বলে দিচ্ছি, আমার সাথে বলেন। 017
017 89 80 89 59।
89 80 89 59। দর্শক, নাম্বারটা সুন্দর করে স্ক্রিনেও লিখে দিব, আর একবার বলে দিচ্ছি 01789808959। এটাই হচ্ছে ওনার নাম্বার। বিস্তারিত জানতে চাইলে এই নাম্বারে ফোন দিয়ে আপনার সাথে কথা বলে সব জানতে পারবে। দর্শক বাইরে ফোন দিলে ভালো করে কথাবার্তা বললেন, হ্যাঁ?
জি।
আর কিছু বলবেন?
আর বলতে চাই কি, কোনো ভাইয়েরা খারাপ কোনো কথা বলবেন না। আমি পাঁচ ওয়াক্ত নামাজ রোজা করি। কেউ কোনো খারাপ কোনো মন্তব্য নিয়ে আমার কাছে ফোন দিবেন না। ভালো মনে যদি ফোন দেন তাই দিবেন, না দিলে ভাই দিয়েন না।
আচ্ছা, ঠিক আছে। দর্শক বাইরে ফোন দিলে ভালো করে কথা বলেন, একটা মানুষ পাশে দাঁড়াতে পারে। হ্যাঁ।
হ্যাঁ।
সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।